প্রিয় ভাইরা আমার, যাকাত এটি হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ।
যাকাত এটি হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ একটি ইসলামের ভিত্তি,
ইসলামের যে পাঁচটি ভিত্তি, পাঁচটি খুঁটি, যে পাঁচটি খুঁটির উপর ইসলাম নামক এই মহান বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে, এই মহান প্ল্যাটফর্ম দাঁড়িয়ে রয়েছে, ইসলামের এই পাঁচটি খুঁটির তৃতীয় নম্বর গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে যাকাত।
ইসলাম মহান বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে, এই প্ল্যাটফর্ম দাঁড়িয়ে রয়েছে, স্তম্ভ হচ্ছে
এবং যাকাত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে।
যাকাত ফরজ হয়েছে কোন কথা বলতে হবে।
কোন হিজরিতে? কথা বলতে হবে, কোন হিজরিতে? দ্বিতীয় হিজরিতে। যাকাত ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে।
যাকাত ফরজ হয়েছে আল্লাহ কোরআনুল কারীমের
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমের বহু আয়াতে সালাতের সাথে যাকাত প্রদানের ব্যাপারে আদেশ করেছেন এবং সর্বমোট আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল করিমে বিরাশি জায়গায়, কত জায়গায়?
প্রদানের ব্যাপারে আদেশ। কোরআনুল জায়গায়
বিরাশি জায়গায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যাকাতের ব্যাপারে আলোচনা করেছেন।
বিরাশি এবং যাকাতের ব্যাপারে আলোচনা
বিরাশি জায়গার মধ্যে সরাসরি তিরিশটি জায়গায় আজ যাকাত, যাকাত শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
এর মধ্যে সরাসরি মাধ্যমে আল্লাহ তাআলা
কতটি জায়গায়? তিরিশটি জায়গায়। তিরিশ জায়গায় সরাসরি যাকাত এই শব্দ দিয়ে আলোচনা হয়েছে এবং তেতাল্লিশটি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আল ইনফাক, আল্লাহর রাস্তায় খরচ করা, আল ইনফাক মানে আল্লাহর রাস্তায় খরচ করা, আল ইনফাক এই শব্দের মাধ্যমে আলোচনা হয়েছে।
এই শব্দ দিয়ে আলোচনা আল্লাহ এই শব্দের মাধ্যমে আলোচনা
এবং নয়টি জায়গায় আস-সাদাকা, আল্লাহর রাস্তায় খরচ করা, সাদাকা এই শব্দে আলোচনা হয়েছে।
এই শব্দ
সর্বমোট প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কোরআনুল কারিমে বিরাশি আয়াতের মধ্যে বিরাশি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত সম্পর্কে আলোচনা করেছে।
এবং পরোক্ষ
প্রিয় ভাইয়ের আমার,
ভাইরা আমার,
হাদিসের ভান্ডারে বুখারী শরীফের আট নম্বর হাদিস হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
শরীফের আট নম্বর হাদিস
আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলামের পাঁচটি স্তম্ভ। কয়টি স্তম্ভ? ইসলামের পাঁচটি স্তম্ভ।
ইসলামের পাঁচটি স্তম্ভ।
عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি, ইসলামের খুঁটি কয়টি?
ইসলামের খুঁটি কয়টি?
পাঁচটি। এক নম্বর কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় নম্বর সালাত, তৃতীয় নম্বর যাকাত, চার নম্বর হজ, পঞ্চম নম্বর রমজান শরীফের রোজা।
পঞ্চম নম্বর
প্রিয় ভাইরা আমার, ইসলামের এই পাঁচ স্তম্ভের মধ্যে তৃতীয় নম্বর গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে যাকাত। আসলে আমাদের সমাজে
আসলে আমাদের সমাজে
আমরা নামাজকে যেই পরিমাণ গুরুত্ব দেই অথবা রমজান শরীফের রোজাকে যতটুকু গুরুত্ব দেই, এই পরিমাণ গুরুত্ব আমরা যাকাতকে দেই না।
নামাজকে যেই পরিমাণ রমজান শরীফের রোজাকে যতটুকু পরিমাণ গুরুত্ব আমরা যাকাতকে দিই।
অর্থাৎ যাকাত এমন না যে আমি যাকাতের নিয়াতে কিছু আদায় করে দিলাম, ঠিক এমন না।
অর্থাৎ যাকাত এমন না করে দিলাম, এমন না।
বরং যাকাত আদায়ের জন্য নির্দিষ্ট মালে, নির্দিষ্ট সম্পদে, নির্দিষ্ট পরিমাণ যাকাতের অংশ বের করে নির্ধারিত খাতে আমাকে খরচ করতে হবে।
নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ নির্ধারিত খাতে আমাকে খরচ করতে হবে।
আমি হিসাব ছাড়া দিয়েই গেলাম, দিচ্ছি যাকাত থেকে, না, এমন না।
যাকাত থেকে না, এমন না।
প্রিয় ভাইরা আমার, যাকাত এর শাব্দিক অর্থ
আমার যাকাত এর শাব্দিক অর্থ
পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা, পবিত্র করা, পরিশুদ্ধ হয়ে যাওয়া।
পরিশুদ্ধ করা, শুদ্ধ করা, পবিত্র করা, পরিশুদ্ধ হয়ে যাওয়া।
অর্থাৎ আমি যাকাত প্রদানের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন কর্তৃক আমাকে যেই সম্পদ ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, আমি যাকাত প্রদান করা মানে এই সম্পদটাকে আমি পবিত্র করে ফেললাম।
যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ ব্যবহারের জন্য তাকে আমি পবিত্র করে ফেললাম।
তাহলে সহজ কথা বুঝুন, আমার উপর যেই পরিমাণ সম্পদ যাকাত দেওয়ার কথা বলা ছিল,
কথা বুঝুন, আমার উপর যাকাত দেওয়ার কথা বলা ছিল,
আমি যদি যাকাত প্রদান না করি তাহলে আমার সম্পূর্ণ সম্পদটাকে আমি অপবিত্র অবস্থায় রেখে দিলাম, এটাকে পবিত্র করলাম না।
না করে এটাকে পবিত্র করলাম না।
এবং পরিভাষায় যাকাত বলা হয় নির্ধারিত সম্পদের নির্দিষ্ট অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য নির্ধারিত খাতে খরচ করা, এটাকে বলা হয় যাকাত।
ভাষায় যাকাত বলা হয় নির্ধারিত সম্পদ, নির্দিষ্ট অংশ করা, এটাকে বলা হয়।
প্রিয় ভাইয়ের আমার, আমার দিকে তাকান, আমি চারটা শব্দ বলেছি।
আমি চারটা, একটা হচ্ছে নির্ধারিত সম্পদ, নির্ধারিত সম্পদ নির্দিষ্ট
একটা হচ্ছে নির্ধারিত সম্পদ, নির্ধারিত সম্পদের নির্দিষ্ট অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য নির্দিষ্ট খাতে খরচ করা।
রেজামন্দি নির্দিষ্ট খাতে খরচ।
তাহলে আমার সম্পদটা নির্ধারিত সম্পদ, কি পরিমাণ সম্পদ আমার আছে এবং এই সম্পদের উপর হাওলানি হাউল এক বছর সময় অতিক্রান্ত হয়েছে, পার হয়েছে, এই নির্ধারিত নির্দিষ্ট সম্পদ থেকে নির্দিষ্ট একটা অংশ বের করা, কতটুকু সম্পদ কতটুকু অংশ সামনে আসছে, নির্দিষ্ট অংশ বের করা, এবং সেটা মানুষ আমাকে দাতা বলবে, দানবীর বলবে, এই লোকটা অনেক দান করে, এই জন্য না।
কি পরিমাণ সম্পদ আমার আছে এবং অতিক্রান্ত হয়েছে পার নির্দিষ্ট সম্পদ নির্দিষ্ট একটা অংশ বের করা, অংশ অংশ বের করা এবং সেটা মানুষ আমাকে অনেক
কার জন্য? জোরে বলতে হবে, কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের রেজামন্দির জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য।
তাআলাকে রাজি খুশি
তাহলে নির্দিষ্ট সম্পদের নির্ধারিত অংশ আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি খুশির জন্য, আল্লাহ তাআলার রেজামন্দির জন্য নির্দিষ্ট খাত, যাকাত প্রদানের আটটি খাত রয়েছে, নির্দিষ্ট খাতে সেটা খরচ করা, এটাকে বলা হয় যাকাত।
নির্দিষ্ট, এটাকে বলা হয়
প্রিয় ভাইরা আমার, যাকাত এটা জরিমানা নয়, বরং যাকাত হচ্ছে মালের নিরাপত্তা।
যাকাত। জরিমানা, বরং
আমার সাথে বলেন, যাকাত জরিমানা নয়, বরং যাকাত হচ্ছে মালের নিরাপত্তা।
যাকাত হচ্ছে মালের,
এই কথাটা মাথায় রাখতে হবে। যাকাত কি নয়?
যাকাত কি নয়, যাকাত জরিমানা, মালের নিরাপত্তা।
যাকাত জরিমানা নয়, যাকাত মালের নিরাপত্তা। মনে হতে পারে আমার যে সম্পদ, আমি তো আমার কয়েক কোটি টাকা জাকাতে বের হয়ে যাচ্ছে, এতগুলো টাকা জাকাতে বের হয়ে গেল, এটা আমার উপর একটা অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, নাউজুবিল্লাহি মিন জালিক।
পরে আমার যে টাকা যাকাত
বরং আমার এই সম্পদের যদি আমি যাকাত বের করি, এই সম্পদের নিরাপত্তার দায়িত্ব কে গ্রহণ করেছেন?
আমার এই সম্পদ যাকাত এই দায়িত্ব কে গ্রহণ
আরও জোরে বলতে হবে, কে গ্রহণ করেছেন?
কে
আমি আমার সম্পদ থেকে যাকাত দিয়ে দিলে নিরাপত্তা দিবেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন।
নিরাপত্তা দিবেন কে? আল্লাহ পাক।
তাহলে যাকাত এটা জরিমানা নয়, বরং যাকাত হচ্ছে মালের নিরাপত্তা।
হচ্ছে মালের।